প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনারা যে একটু আগে বললেন একটা ফান্ড করেছেন যারা যেসব স্টুডেন্টরা মারা গেছেন এবং আহত হয়েছেন, তো এর পাশাপাশি অনেক সাংবাদিক এবং সাধারণ জনগণও কিন্তু এখানে নিহত হয়েছে এবং তারা অসহায় জীবনযাপন করছে, তাদের জন্য কোনো ফান্ড আছে কিনা?
আমরা আমরা বিষয়টি সার্বিকভাবে চিন্তা করছি। যেহেতু এখানে মুখ্য ভূমিকা ছিল ছাত্রদের, যে তার জন্য আমরা ছাত্রদেরকে প্রাধান্য দিয়ে সার্বিক জনতাকে আমরা সহযোগিতা করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি।
আপনাদের এই কার্যক্রমটা কবে চালু হবে? মানে
আমরা অলরেডি চালু করে দেয়া হয়েছে এবং আমরা ব্যক্তি বিশেষ নয়, বরং সামগ্রিকভাবে আমরা বিষয়টিকে চালু করে দিয়েছি।
কত কতটা পরিবারের মাঝে আপনারা এই সাহায্য সহযোগিতা করেছেন একটু বলবেন?
আমরা বিষয়টি খুঁটে দেখি নাই, তবে আমাদের কাছে যারা দিয়েছিল, বিশেষ করে যারা নিহত হয়েছিলেন এবং যারা হসপিটালে ছিল, যারা আহত হয়েছিলেন, যারা দেহ বিচ্ছিন্ন হয়েছিল, এরম ঘটনাও ছিল আমাদের কাছে। আমরা তাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার উদ্যোগ গ্রহণ করেছিলাম এবং সহযোগিতা করেছিলাম, নগদ টাকাও দিয়েছিলাম, স্বচক্ষে দেখেছিলাম এবং চিকিৎসা সুবিধার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম।
আচ্ছা, আর শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা বানভাসী মানুষের জন্য অনেক কাজ করেছেন, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, তো আমারও যাওয়ার কথা ছিলাম, যেতে পারি নাই। তো এই যে বানভাসী যে মানুষগুলো, এদের পুনর্বাসনের ক্ষেত্রে আপনারা কোনো সাহায্য সহযোগিতা করবেন কিনা? একটা হচ্ছে যে বন্যা হচ্ছে, একটা হলো বন্যা পরবর্তী যে সময়, তাদের পুনর্বাসনের ক্ষেত্রে আপনাদের ফাউন্ডেশন থেকে কোনো সহযোগিতা করা হবে কিনা?
আসলে প্রাকৃতিক দুর্যোগ বলে আসে না, বাংলাদেশ হওয়ার পর থেকে চারবারে প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল এবং এই প্রাকৃতিক দুর্যোগটা অত্যন্ত ভয়াবহ, যার কারণে এই এই দুর্যোগটা হওয়ার পরে পুনর্বাসনটা আরও ক্ষতি, আরও মারাত্মক। তা আমরা দেখতেছি ইতিমধ্যে আমরা একটা ফান্ড সৃষ্টি করেছি এবং আমরা বা ফান্ড সংগ্রহ করেছি। আমরা বিদেশে যারা অবস্থান করে তাদেরকেও ফান্ড দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম, সেখান থেকেও আমাদের কিছু তহবিল আসবেন। সার্বিকভাবে আমরা চেষ্টা করব পুনর্বাসনে, বিশেষ করে ঘর এবং ঘর নির্মাণ এবং চাষাবাদে এবং যারা নাকি ক্ষতিগ্রস্ত বেশিরভাগ হয়েছে অগ্রাধিকার ভিত্তিতে আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা নিয়েছি এবং উদ্যোগ গ্রহণ করেছি।
ধন্যবাদ।
অন্তত এক হাজার পরিবার।
অন্তত কমপক্ষে এক হাজার পরিবারকে, এরও বেশি হতে পারে।
Thank you.
ধন্যবাদ সবাইকে।
আর কারো কোনো প্রশ্ন আছে?
স্যার, আমার একটা প্রশ্ন আছে। আমার নাম হচ্ছে নিয়ামত।
আমার প্রশ্ন হচ্ছে, আমরা জাকাতটাকে দেখি যে এলাকা ভিত্তিক যারা একটু জাকাত প্রদান করে ওরা এলাকা ভিত্তিক বিতরণ করে। তো আপনাদের এখানে কেন দিবে? কেন আপনাদেরটা ইউনিক? zakat welfare foundation এখানে কেন আপনাদেরকে জাকাতের টাকাটা দিবে? কেন আপনারা ইউনিক? এই প্রশ্নের উত্তরটা আমি জানতে চাচ্ছি।
আপনাকে ধন্যবাদ, এত ভালো প্রশ্ন আমি আর কখনো পাইনি এই জন্যেই। কিন্তু সেখানে একটি বিষয় আছে, ওই জাকাত আদায় করতে গিয়ে তারা জেলা প্রশাসকদের নির্ধারণ করে দেয় যে তোমরা এত লক্ষ টাকা দিতে হবে। তখন তারা অমুসলিমের কাছ থেকেও টাকা গ্রহণ করে, কারণ তাদের দায়িত্বের কারণে, তাদের উপর অর্পিত বিষয়ের কারণে। আমরা সেটাকে মাথায় রেখে বা আমরা সেটা চিন্তা করছি এইভাবে যে ইসলামের ফরজ হলো জাকাত আদায় করা, প্রতিটি মানুষের আড়াই পার্সেন্ট করে, শতকরা আড়াই পার্সেন্ট করে আপনাকে জাকাত দিতে হবে। এবং এই জন্য আমরা প্রশিক্ষণও দিচ্ছি। আমাদের একটা প্রশিক্ষণ সেল আছে, প্রশিক্ষণ সেলের মাধ্যমে আমরা অদূর ভবিষ্যতে আমরা চিন্তা করব যে জাকাত আদায় করে যারা দেয় না তাদের থেকে আদায় করা হবে এবং ইসলামের যে আটটি খাত আছে সে আটটি খাতে ব্যয় করবে। আমাদের আপনার প্রশ্নটার উত্তর হলো যে আমরা আদায় করব যারা জাকাত দেওয়ার মালিক তাদের কাছ থেকে, এবং বিলি করব আটটি খাতে ইসলামের, যে খাতে অবশ্যই তারা প্রাপ্য হবেন। এই জন্য আমাদের এটা ইউনিক বলে আমি মনে করি। আপনারা কষ্ট করে এখানে আসছেন, আসলে ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক ভাইয়েরা আপনারা বিবেকবান। আপনারা আমাদের এই zakat welfare foundation থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি, মোবারক বানাচ্ছি বাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
উপবিষ্ট অতিথিবৃন্দ, আমরা আমাদের আজকের প্রেস কনফারেন্স এখানে শেষ করছি। আমাদের এক ভাই প্রশ্ন করছে যে কেন আমাদেরকে দিবে। আমরা এই জন্যই বলবো যে আমাদের ফাউন্ডেশন এমন একটি ফাউন্ডেশন, আমরা সাধারণত দেখি বাংলাদেশে জাকাত দিয়েই আমরা শেষ করে দেই, কিন্তু zakat welfare foundation এমন একটি ফাউন্ডেশন যে আমরা যদি একটি ছাগল দিয়ে আমরা এটাকে মনিটরিং করি, আমরা যদি একটি সেলাই মেশিন দিয়ে আমরা এটাকে মনিটরিং করি, বাংলাদেশের মানুষের একটা অভ্যাসগত বিষয় আছে, আমরা যে জিনিসটা পাই এটাকে আমরা সুন্দরভাবে ইউটিলাইজ করি না, আমরা এটাকে সাধারণত বিক্রি করে দিই বা অন্য কোনো কাজেই করি। এজন্য zakat welfare foundation সরাসরি অর্থের দিকে না যেয়ে পণ্যের দিকেই বেশি চিন্তা করে। আমরা এ পর্যন্ত যাদেরকে আমরা দিয়েছি, আমরা ছাগল দিয়েছি, আমরা সেলাই মেশিন দিয়েছি, ক্ষুদ্র কর্মসংস্থানের জন্য ভ্যান কিনে দিয়েছি, চায়ের ফ্লাক্স কিনে দিয়েছি। আমরা মূলত পণ্য দেওয়ার ব্যাপারে বেশি উৎসাহিত করি এবং এটাকে আমরা মনিটরিং করি। প্রতি মাসে আমাদের এখানে রিপোর্ট আসে, আমাদের যে শাখা প্রতিনিধিরা আছে তাদের মাধ্যমে আমাদের প্রতি মাসে আমাদের রিপোর্ট আসে। অতএব এখান থেকে এটা তসরুপ হওয়ার বা কোনো মানে ই হওয়ার মতো, নষ্ট হয়ে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। এজন্যই অন্যান্য প্রতিষ্ঠানের থেকে যাকাত ওয়েলফেয়ার ফাউন্ডেশন ইউনিক। এবং আপনারা যদি এখানে যাকাত দেন, বাংলাদেশের প্রত্যেকটা অসহায় দরিদ্র দুস্থ মানুষের কাছে এটা পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই আশ্বস্ত আপনাদেরকে আমরা করতে পারি আমাদের প্রতিষ্ঠান থেকে।